না, এখানে কিন্তু আসলে যেভাবে লেখা হচ্ছে জিনিসটা আমার মনে হয় আরেকটু যাচাই করা দরকার আছে, কারণ এখানে সীমান্তে কোনো উত্তেজনা নাই। কারণ উত্তেজনা নাই এই জন্যই, কারণ এখানে বিএসএফ যে কাঁটাতারের বেড়া তুলতেছে এটা চুক্তির মাধ্যমে, দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমেই সম্মতি গ্রহণ করছে। অর্থাৎ আমাদের কাছ থেকে তারা সম্মতি পেয়েছে, বাংলাদেশের কাছ থেকে সম্মতি পেয়েছে। এরকম করে বিজিবিও অর্থাৎ বাংলাদেশও কিন্তু ১৫০ গজের ভিতরে আখাউড়ার ওখানে আরেকটা কাজে সম্মতি পাইছে। অর্থাৎ আমরা এটা পাইছি, ওদের কাছ থেকে নিছি, বিনিময়ে এটা দিছি। এই চুক্তিটা এভাবেই হয়েছিল। সেই চুক্তিতে যেহেতু আছে, চুক্তি অনুযায়ী তারা কাজ করতেছে। সো এখানে আমরা কিন্তু তাদেরকে কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টাতে আমরা ক্লোজলি মনিটর করতেছি যে তারা চুক্তি অনুযায়ী কাজ করছে কিনা। যখন চুক্তির বাইরে কোনো কিছু করার চেষ্টা করে আমরা বাধা দিই, ওরা স্টপ করে দেয়। সেখানে কোনো উত্তেজনা নাই, এখানে নর্মালি ইয়ে করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টহল জোরদার মানে টহল, কারণ এখানে আপনারা যেহেতু বারবার যাচ্ছেন, এখানে সীমান্ত যেখানে যেহেতু পিলার আছে, কাঁটাতারের বেড়া নাই, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, হঠাৎ করে না বুঝে যেতে পারেন। তো এই জন্য স্বাভাবিকভাবেই আমরা নর্মালি যখন চিন্তা করি যে সীমান্তে এখন লোকজনের যাতায়াত বাড়তে পারে, কারণ ১৫০ গজের ভিতরে যে কোনো কেউ যদি যেতে চায়, এক্ষেত্রে আমরা একটু তাদেরকে আমরা চেষ্টা করি বিজিবি সদস্যরা যেন তাদেরকে গাইড করতে পারে। নাহলে ওখানে বিএসএফ ধরবে, বিএসএফ বলবে অবৈধ পারাপার করছে, এটা মানুষ হেনস্থা হবে। তো আমরা ওখানে থাকি। তো যেহেতু আপনারা বারবার যাচ্ছেন, এই জিনিসটা নিয়ে আপনারা কনসার্ন দেখাচ্ছেন, তো এই জন্য যাতে কোনো ধরনের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, এই জন্য আমরা একটু টহলটা বাড়াই।